নজর রাখছেন আমাদের চ্যানেলে। আমরাও প্রতিনিয়ত আপনাদের সামনে একের পর এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে হাজির হওয়ার চেষ্টা করছি। দেখুন, পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই নির্বাচন একেবারে দোরগোড়ায়, অর্থাৎ 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু দামামা বেজে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি অর্থাৎ একে অপরের বিরুদ্ধে লড়াই করছেন। 2026-এর যে লড়াই হবে তৃণমূল এবং বিজেপি, এই দুটি দল রাস্তায় ইতিমধ্যে নেমে গিয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় প্রচার করছে, বিভিন্ন জায়গায় একেবারে বিজয়া উৎসব করছে, অর্থাৎ জনসংযোগের চেষ্টা করছে। তো ফলে এটা তৃণমূল এবং বিজেপির মধ্যেই লড়াই এবং 2026-এর যে লড়াই, এই লড়াইয়ে বিজেপি ছাড়া কোনো দল তৃণমূলকে হারাতে পারে বলে মানুষও মনে করছেন না, আমরাও মনে করছি না। কিন্তু এখানে আপনাদেরকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস এবং মানে যেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির লড়াই, এই জায়গাগুলিতে খুব গুরুত্বপূর্ণভাবে একটি নতুন ইনফরমেশন আমাদের কাছে এসছে। মানে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির যেখানে 1:1 লড়াই হচ্ছে তৃণমূল এবং বিজেপি, এটা আমরা বামপন্থী যারা করেন দর্শক তাদের কাছ থেকেই আমরা খবরটা পেলাম। এই জায়গাগুলিতে যাতে সেখানে বিজেপি জিততে না পারে, এই কারণে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সিপিএমকে উঠিয়ে আনা হচ্ছে, সিপিএমকে এগিয়ে আনা হচ্ছে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, উত্তরবঙ্গে আমি না এটা অবাক হয়েছি, এবং আমি যেটা দর্শক বুঝি, যে বিষয়গুলি আমরা বুঝি তাতে আমাদের মতন করে আমরা আপনাদেরকে বাস্তব পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করি। এখানে ভুজুং ভাজুং গল্প টল্প দিয়ে আমরা এগুলি বলি না। যেমন উত্তরবঙ্গে আমি এই বিষয়ে খোঁজ নিয়েছিলাম, বামপন্থী নেতার কাছ থেকে আমি খোঁজ নিয়েছি, উত্তরবঙ্গে বিজেপি যেখানেই যাচ্ছে বিজেপি আক্রান্ত হচ্ছে এবং তাতে কিছু যায় আসে না। বিজেপি 56টি আসনের মধ্যে 45-46টি আসন জেতার জায়গায় আছে। যদিও বিজেপি একটা রিপোর্ট পেয়েছে, সেই রিপোর্টে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নাকি বিজেপিকে বলেছে যে প্রায় 50টি আসন বিজেপি পেতে পারে 56-র মধ্যে, মানে প্রায় 90% অ্যাবভ স্ট্রাইক রেট, যেটা সাংঘাতিক ফলাফল। তো আমি ওই বিষয়ে আসছি না, বিজেপি কটা আসন পাবে কি না পাবে, 56-র মধ্যে 50 পাবে না 46 পাবে, এটা ভবিষ্যৎ বলবে। এসআইআর হয়ে গেলে সম্ভাবনা 50টি পাওয়ার থাকবে, আমি বলে দিচ্ছি। কিন্তু আমি একটি ইনফরমেশন পেলাম দর্শক, আপনাদেরকে বলি, উত্তরবঙ্গে সিপিএমকে কোথাও তৃণমূল আটকায়নি। সিপিএমকে বামেদের মীনাক্ষী মুখার্জি গিয়েছেন, আরও অনেকে গিয়েছেন, কোনো সিপিএম নেতাকে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে আটকায়নি। এটা আমি অবাক হলাম। আমি পরে খবর নেওয়ার চেষ্টা করছি যে আসলে বিষয়টা কি। শুনলাম ওখানে সিপিএমকে এবং বামেদেরকে আটকানো যাবে না, এটা তৃণমূল কংগ্রেস বলেছে যে আমরা ওখানে বামেদেরকে আটকাবো না, উত্তরবঙ্গে বিজেপির ভোটটা যাতে বামেরা কাটতে পারে, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিএম যাতে কাটতে পারে, এই কারণে উত্তরবঙ্গের সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দাও যে সেখানে বামেরা তোমাদের কাছে আছে।
তোমরা দেখবেন, আপনারা দেখবেন বামেরা কিন্তু উত্তরবঙ্গে গিয়েছে, দেখবেন একটি জায়গায় বামেদেরকে ঘিরে কোনো মিটিং মিছিল, বামেদেরকে ঘিরে কোনো জমায়েত হয়নি। এটা তৃণমূল কংগ্রেসের মধ্য থেকেই এটা ইনস্ট্রাকশন গিয়েছে যে ওখানে বামেদেরকে ঘিরে তোমরা কিছু করবে না, বামেদেরকে ঘিরে তোমরা কোনো আন্দোলন করবে না, কোনো কথা বলবে না, চুপচাপ বামেদেরকে রাখো, বামেরা যাবে, ভোটটা কাটবে, হিন্দু ভোটটা কাটবে, হিন্দু ভোটটা কেটে বিজেপিকে হারিয়ে দেবে। এই হচ্ছে তৃণমূলের ক্যালকুলেশন। এবার দক্ষিণবঙ্গে দর্শক এবং মধ্যবঙ্গের বেশ কয়েকটি জায়গায় আমাদের কাছে যে তথ্য এসছে এবং আমরা কিছুটা স্থানীয় স্তরে আমরা সেখানে, আমি বলে দিচ্ছি, আমি নাম করেই বলছি, দমদম, বেশ কিছুটা দক্ষিণ 24 পরগনা, কিছুটা দর্শক নদিয়ার মতন জায়গা, কিছুটা দর্শক বন্ধুরা নদিয়ার মতন জায়গা এবং হুগলি তো রয়েইছে, অবশ্যই রয়েছে। আমরা খবর নিয়েছি পুরো জায়গাটা এন্টায়ার সিপিএম এর যারা কর্মী রয়েছেন, দেখুন সিপিএম এর কর্মীদের মধ্যে মাথায় রাখবেন একটা বড় অংশ এবার বিজেপিকে ভোট দেবেন, কর্মীরা ভোট দেবেন। এবার যে 1% 2% নেতৃত্ব রয়ে গিয়েছেন, যে নেতারা যারা এখনো আদর্শ CPM, communism, Che Guevara, Lenin, Marx, Stalin এই সমস্ত নিয়ে এখনো যারা ভাবেন, যারা 2011-র পর সিপিএম কর্মীরা আক্রান্ত হওয়ার খবর এরা নেননি, এরা দর্শক আমরা দেখলাম পার্টি অফিসে কার্যত তৃণমূল কংগ্রেসের সাথে একটা আতাতের গন্ধ পাওয়া যাচ্ছে। দমদমের আমি নাম করে বলছি দমদম লোকসভা, আমি যাদবপুর লোকসভার নাম করে বলছি, আমি নাম করে বলছি আপনার শ্রীরামপুর লোকসভা। এই দক্ষিণবঙ্গের তিনটি লোকসভায় আমরা কিন্তু সিপিএম এবং তৃণমূলের একটা বড় আতাত পেয়েছি, যেখানে সিপিএম এর দাবি যে আমরা তৃণমূলটাকে জিতিয়ে আনবো। কেন? কারণ তৃণমূলটাকে আমরা জিতিয়ে আনবো কেন? কেন কোনো মানে নেই, আমরা তৃণমূলকে জিতিয়ে আনবো, কোনো লজিক নেই তাতে। এরা যেটা ভাবছে, এদের যেটা মন্তব্য, এদের যেটা চিন্তা ভাবনা যে এখন যদি তৃণমূল থেকে যায়, বিজেপিটা যদি না আসতে পারে, তাহলে হয়তো 2031-এ সিপিএম এর সাথে তৃণমূলের লড়াই হবে, যেটা অ্যাবসলুটলি রং। এদের চিন্তাভাবনাটাই ভুল। চিন্তাভাবনার জন্যই সিপিএম বামপন্থীরা আরও আসন কমে যাচ্ছে, পার্সেন্টেজ অফ ভোট কমে যাচ্ছে। 2016-য় বামেরা যে ভোট পেয়েছিল, 2019-এ আরও কমেছে, 2000 একেবারে 21-এ আরও কমেছে, 2024-এ দেখবেন আরও কমে গিয়েছে। মানে কমতে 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 বামেদের কিন্তু ভোট বাড়ছে না, দেখবেন বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম না, একেবারে কমছে, এটা কনস্ট্যান্ট, এটা আর হেরফের হচ্ছে না। এবার এদের মন্তব্য, আমরা যদি 2031 পর্যন্ত বিজেপিকে সরিয়ে রাখতে পারি তাহলে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়বো, যেটা অ্যাবসলুটলি মিথ্যা। মিথ্যা কেন দর্শক আমি বলি, পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা যেখানে আপনি শাসক দলকে তখনই হারাতে পারবেন যখন কেন্দ্রে আপনার শাসক দল বিরোধী কোনো দল থাকবে। মানে 2011-য় যখন বামেরা হেরেছিল, দেখবেন বামেরা হারার প্রধান কারণ হচ্ছে কেন্দ্রের যে সোনিয়া গান্ধী পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা বামফ্রন্ট সরকারের পতন ঘটাবো, সোনিয়া গান্ধী বলেছিলেন, সোনিয়া গান্ধী এটা বলেছিলেন, রেকর্ড রয়েছে। এবং সোনিয়া গান্ধী পশ্চিমবঙ্গের প্রচার কিভাবে করেছিলেন আপনারা দেখবেন। 2011-র যে নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সাথে এই সোনিয়া গান্ধীর কংগ্রেসের জোট হলো এবং জোট করার ফলে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট হেরে গেল।
আবার 2021 2026-এ তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে কেন্দ্রের বিজেপির সমর্থন পশ্চিমবঙ্গের বিজেপির দরকার, তা না হলে পশ্চিমবঙ্গের বিজেপি পারবে না। এটা আমি পরিষ্কার করে বলি। এখন বামেদের দর্শক বন্ধুরা সমস্যা হচ্ছে বামেদের কেন্দ্রে কোনো ক্ষমতা নেই যে কেন্দ্রের দল বামেদেরকে সাপোর্ট করবে। আবার বামেদের একমাত্র রাজ্যসভার সাংসদ যিনি ছিলেন মানে কেন্দ্রীয় রাজনীতিতে, সেটিও কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এই মাস সম্ভবত এরপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু সম্ভবত আর সাংসদ হিসেবে থাকবেন না, তার মেয়াদ শেষ হচ্ছে। ফলে কেন্দ্রীয় রাজনীতি এবং কেন্দ্রের যে কংগ্রেস, সেই কংগ্রেস যে পশ্চিমবঙ্গের সিপিএমকে সাহায্য করবে এমনটিও না। এবার সিপিএম যদি ভেবে থাকে 2031-এর নির্বাচনে আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ব, বিষয়টা বুঝবেন দর্শক, প্রধান বিরোধী দল সিপিএম হতেই পারবে না। কেন পারবে না? কারণ 2029-এর যে নির্বাচন তাতে বিজেপি হেরে যাচ্ছে কেন্দ্র থেকে, এরকম কোনো বার্তা নেই। বিজেপি যতদিন কেন্দ্রে না হারবে পশ্চিমবঙ্গের সিপিএম এর এই রাজ্য থেকে উত্থান হবে না, এটা হওয়া সম্ভব না। এটার মধ্যে একটি লিঙ্ক রয়েছে। যদি বিজেপি কেন্দ্রে হেরে যায়, কংগ্রেস যদি কেন্দ্রে আসে, তাহলে কংগ্রেস আবার সাপোর্ট করলে তাহলে সিপিএম এর উত্থান হবে। ফলে এখানে অনেক কিন্তু পরন্তু রয়েছে, এটার পর ওটা, ওটার পর ওটা, ওটা মিলবে না কি, কংগ্রেস সাপোর্ট করবে কিনা, এটা অনেক সমর্থন রয়েছে। এবার তর্কের খাতিরে আমি যদি ধরে নিই যে কংগ্রেস কেন্দ্রে ক্ষমতায় আসছে, দেখুন এই মুহূর্তে কংগ্রেসের আপনারা বিভিন্নভাবে কথাবার্তা শুনছেন, কংগ্রেস মনে হচ্ছে আপনাদের এরা তৃণমূলের বিরোধিতা করবে? কখনো না। কংগ্রেস হচ্ছে তৃণমূলের সব থেকে ভালো বন্ধু। এটা আমি আপনাদেরকে লাইভে বললাম, আপনারা মাথায় রাখবেন, কংগ্রেস তৃণমূলের সব থেকে ভালো বন্ধু। গোটা ভারতবর্ষে কংগ্রেস তৃণমূলের সব থেকে ভালো বন্ধু। এই কংগ্রেস তৃণমূলের বিরোধিতা করতেই পারে না। অধীর রঞ্জন চৌধুরী ইন্ডিভিজুয়াল কি কথা বললেন সেটা অন্য বিষয়, অধীর রঞ্জন চৌধুরী ইন্ডিভিজুয়াল কথা কি বললেন সেটি অন্য বিষয়, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে ছাড়া আপনি কোথাও কংগ্রেসের কোনো নেতাকে পাবেন না যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছে। আপনারা দেখান, আমি ওয়েট করছি, আপনারা দেখান, আপনারা আমাকে বলুন দাদা এই কংগ্রেস নেতা তৃণমূলের বিরোধিতা করেছে, আপনারা বলুন তো, পারবেন না। ফলে কংগ্রেস যে সিপিএমকে সাপোর্ট করবে এমনটি না। এই সিপিএম এর 2031-এ কোনো ক্যালকুলেশনেই প্রধান বিরোধী হয়ে ওঠার জায়গায় নেই। কিন্তু যদি এখানে তৃণমূল কংগ্রেস সরকারের পতন ঘটে তাহলে একটা সংখ্যালঘু ভোট কিন্তু সিপিএম এবং আইএসএফ পাবে, এবং এই সংখ্যালঘু ভোটার পরবর্তীকালে সিপিএম এবং আইএসএফকে হয়তো বা প্রধান বিরোধী দল হিসাবে নিয়ে আসতে পারে 2031-এ, এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু থার্ডে চলে যাবে, বা তৃণমূল কংগ্রেস দলটাই হয়তো আর থাকবে না 2031-এর ভোট যদি হয়। কিন্তু সেটি তৃণমূল কংগ্রেস যদি হারে তাহলে হবে, তৃণমূল জিতলে কিন্তু বামপন্থীরা আর থাকবে না। কিন্তু এটা বামপন্থীদের আপনি বোঝাতে পারবেন না, কারণ বামপন্থীদের আপনি তর্কে যাবেন, কথায় বলবেন বা কোনো ডিবেট করবেন, দেখবেন তারা বলবে আপনি দালাল মিডিয়া, আপনি কিছু বোঝেন না, আমরা বামেরা আমরা এই করেছি। এই বামেদেরকে এই দর্শক বিধানসভায় শূন্য করে দিয়েছেন মমতা ব্যানার্জি, লোকসভাতে শূন্য করে দিয়েছেন মমতা ব্যানার্জি, কোথাও কোনো আসন নেই, কোথাও কোনো প্রতিনিধি নেই। কিন্তু এরা এখনও যে লড়াই, আমি একটি দর্শক সভা শুনছিলাম দমদম থেকেই, আমার বিধানসভা এলাকা, এই দমদম থেকে আমি একটি সভা শুনছিলাম বামেদের। এখনও এখানে ওই সভায় আমি প্রায় 25 মিনিটের মতন মানে বক্তব্য উনি রেখেছেন, আমি দেখলাম একজন নেতা, আমি নাম বলছি না, এই 25 মিনিট বক্তব্যের মধ্যে আপনারা বিশ্বাস করবেন না, 20 মিনিটই বিজেপিকে আক্রমণ। একজন সিপিএম নেতা বক্তব্য রাখছেন, 25 মিনিটের মধ্যে 20 মিনিট বিজেপিকে আক্রমণ, মাত্র তৃণমূলকে নিয়ে 2-3 মিনিট বললেন, তাও কিচ্ছু বললেন না। তো ফলে এই যে দক্ষিণবঙ্গ, যেটা আমি বারে বারে আপনাদেরকে বলি, আপনারা কিন্তু এবার একটা অলিখিত জোট দেখবেন তৃণমূলের সাথে সিপিএম এর জোট গোটা দক্ষিণবঙ্গে আপনি দেখবেন। আর আমার কাছে যা খবর আছে তাতে কংগ্রেসের সাথে সিপিএম এর জোট হচ্ছে না। প্রবাবলি কংগ্রেস সিপিএম এর সাথে জোট চাইছে না, সিপিএম দুর্বল, কংগ্রেস এটাও বলেছে, এবং আইএসএফও সম্ভবত সিপিএম এর সাথে জোট করবে না। সিপিএম যদি এককভাবে লড়াই করে দক্ষিণবঙ্গের 40টি আসনে এরা তৃণমূলের সাথে জোট করবে, তৃণমূলের সাথে অলিখিত একটা জোট। এবার এই জোটের মানে কি, লজিক কি, আপনারা কিছু বলতে পারবেন না, আমিও জানি না। এরা এই জোট করেই দেখবেন খুব খুশি, আমরা বিজেপিটাকে হারিয়েছি। বিজেপিটাকে হারিয়ে তৃণমূলটাকে জিতিয়ে সিপিএম এর কি লাভ, এটা সিপিএম নিজেও জানে না, কিন্তু হারাতে হবে। এদের উপর থেকে বক্তব্য এসছে, উপর থেকে কেরাল সিপিএম, কেরাল বামেরা যারা এবার থাকবে না, বামমুক্ত দেশ হবে। আপনারা শুনে নিন, কেরালে সেখানে এলডিএফ গভর্নমেন্ট রয়েছে, লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট। এই লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট এই মুহূর্তে হেরে যাবে, ওপিনিয়ন পোল এই কথা বলছে। কেরাল থেকে বামেরা হেরে যাচ্ছে বা ওখানে কংগ্রেস জিতছে। এই বাম, যে বাম কেরালে থাকে, এরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বামকে বুঝিয়েছে যে বিজেপি বিরোধী লড়াই করো, তৃণমূলটাকে ছেড়ে দাও। এবার পশ্চিমবঙ্গের বামাদের আপনি জিজ্ঞেস করবেন যে বিজেপি বিরোধী লড়াই কেন, why you are fighting against BJP? দেখবেন এরা বলবে না, এদের কাছে কোনো লজিক নেই। কিন্তু লজিক হচ্ছে, কথা হচ্ছে বিজেপিটাকে হারাতে হবে, যাই হোক যাক বিজেপিটাকে হারাতে হবে। যে বিজেপি সারা ভারতে 250-এর কাছাকাছি এমপি রয়েছে, বামেদের হয়তো ভারতে 10টি এমপিও নেই, এরা বিজেপিকে হারাবে। এবং এটা করতে গিয়ে দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে সিপিএম, সেই সিপিএমকে ডুবিয়ে দিচ্ছে কেরালের এই পলিট ব্যুরো, পশ্চিমবঙ্গের সিপিএমকেও ডুবিয়ে দিচ্ছে। যারা একটু তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছে, তারাও কিন্তু এই মুহূর্তে আর তৃণমূলের বিরুদ্ধে লড়তে পারছে না। আমি এই মুহূর্তে আপনাদেরকে আপডেট দিচ্ছি, গোটা একেবারে কি বলে ইসের মতন উত্তর 24 পরগনা এবং মানে কি বলে গোটা আপনার দমদম, গোটা আপনার হুগলি, গোটা আপনার বিভিন্ন জায়গায়, এই জায়গাগুলিতে বাম এবং তার সাথে তৃণমূলের একটা আতাত, একটা জোট কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর যারা কমেন্ট করছেন কেরালে বাম আছে, কেরালে এবারই বাম, সঞ্জয় কমেন্ট করছেন, সঞ্জয় সিপি কেরালে রয়েছে তো, কেরালে এই মুহূর্তে এটাই বাম, এরপর কিন্তু বামেরা আর আসবে না। কেরালে যে ওপিনিয়ন পোল দেখে নেবেন, এই এবছর বা সামনের বছর কেরালে ভোট আছে, ওখানে দেখবেন বামেরা আসবে না, ওখানে ইউডিএফ আসছে, কংগ্রেস আসছে। তাহলে বামমুক্ত ভারত, ত্রিপুরা, তারপর কেরাল, তারপর পশ্চিমবঙ্গ, সব বামমুক্ত কিন্তু ভারত। এবার আপনারা কি করবেন সেটা ভাবুন। তো এই যে অবস্থা দর্শক, এখানে সাধারণ মানুষ তারা যখন এই মুহূর্তে মানে ওই বিজেপি বিরোধী লড়াই করছেন, বামেদের লড়াই কিন্তু বিজেপি বিরোধী নয়, বা বামেদের লড়াই কিন্তু মানে ওই তৃণমূল বিরোধী নয়, বামেদের লড়াই হচ্ছে বিজেপি বিরোধী। এটা হচ্ছে এই মুহূর্তে অবস্থা, তাতে কিছু যায় আসে না। কিন্তু আমি আপনাদেরকে বললাম যে পশ্চিমবঙ্গের অন্ততপক্ষে আপনারা অন্ততপক্ষে 40টি আসন জিতবে। দেখবেন যে 40টি আসনে এই বামেদের 1% ভোট, যে পার্সেন্টেজটা খুব একটা ম্যাটার করেও না, ধরে নিন প্রত্যেক জায়গাতে 1% 1.5% ভোট আছে। দমদমের মতন কিছু জায়গায় একেবারে দেখবেন আপনি যাদবপুর লোকসভার কিছু জায়গায় দেখবেন সেখানে হয়তো 10,000 5,000 ভোট আছে, 6,000 ভোট আছে, কিন্তু এরা এই 10, 5, 6,000 ভোটটি, এই কম ভোট, কিন্তু এই ভোটটি এরা তৃণমূলের দিকে শিফট করার চেষ্টা করবে। এরা তৃণমূলের দিকে শিফট করার চেষ্টা করবেন এবং এরা তৃণমূল থেকে কিন্তু এই ভোট তৃণমূল থেকে কিন্তু তৃণমূলের দিকে যাওয়ার চেষ্টা করবে। না না, এখানে একজন সিপিএমকে অক্সিজেন দিচ্ছে তৃণমূল। রাজকুমার মণ্ডল, তুমি যে বক্তব্য করলেন, এই একেবারে বক্তব্য খুবই ঠিক, খুবই সত্য। তৃণমূল বামেদেরকে এই মুহূর্তে অক্সিজেন দিচ্ছে, তার প্রমাণ হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ তার প্রমাণ, কারণ উত্তরবঙ্গে সিপিএমের বামেদের কেউ কোথাও আক্রান্ত হয়নি, দেখেছেন? কেউ কোথাও বামেদের আক্রান্ত হয়নি, কিন্তু বিজেপি আক্রান্ত হয়েছে। কেন? কেউ কোনো একেবারে আক্রান্ত হয়নি, কেউ এখানে মানে বামেদের বিরুদ্ধে আক্রান্ত হননি, বামেদের বিরুদ্ধে কোনো কথা হয়নি, বামেদের বিরুদ্ধে কোনো আন্দোলন হচ্ছে না, কিন্তু শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু গেলে আক্রান্ত হচ্ছে। সেখানে কেন হচ্ছে? কেন হচ্ছে দর্শক? তার কারণ হচ্ছে বামেদেরকে এখান থেকে বলা হয়েছে যে তোমরা যাবে, বিজেপির ভোটটা কাটবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, একটি কমেন্ট করি, আপনারা উত্তর দেবেন। যে ধরে নিন বামেদের সাথে বিজেপির লড়াই, আমি ধরে নিচ্ছি বামেদের সাথে বিজেপির লড়াই, আপনারা বলুন তো যেখানে বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে, আপনারা ওই বিধানসভাগুলিতে বামেদের দেখবেন? আপনারা বলুন তো যেখানে তৃণমূল শক্তিশালী, যেমন ধরে নিন আপনার দক্ষিণ 24 পরগনা, যেমন ধরে নিন আপনার জঙ্গিপুর, যেমন ধরে নিন আপনার মুর্শিদাবাদ, যেমন ধরে নিন আপনার হাওড়া, এখানে কি আপনি কোথাও কোথাও তৃণমূলের বিরুদ্ধে সিপিএম এর লড়াই দেখেছেন? আপনি ক্যানিং পূর্বে সিপিএম পাবেন, আপনি ক্যানিং পশ্চিমে পাবেন, আপনি আরও জায়গা মেটিয়াবুরুজ, আপনি ধরে নিন একেবারে বজবজ, এখানে কি সিপিএম এর অস্তিত্ব রয়েছে? আপনি বলবেন না। তাহলে সিপিএম এর অস্তিত্ব কোথায় আছে? যেখানে বিজেপি আছে। তাহলে ইকুয়েশনটা হচ্ছে সোজা, সিপিএম বিজেপির ভোটটা এই মুহূর্তে কাটবে, কেটে দর্শক তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেবে। এদের ক্যালকুলেশন তাই। দেখবেন বিভিন্ন জায়গায় সিপিএমটা ওখানে আক্রান্ত হয়নি, বিজেপি আক্রান্ত হয়েছে। এরা বলবে না তৃণমূল আক্রান্ত হয়েছে, এরা বলবে না আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই, এদের বক্তব্য হচ্ছে বিজেপির বিরুদ্ধে লড়াই। উত্তরবঙ্গে দেখবেন মীনাক্ষী গিয়েছিল, লোক হয়নি, একেবারে কোনো লোক হয়নি, সেখানে সাধারণ মানুষও আসেনি, খুব একটা ভিড় টিড়ও হয়নি, দু চারজন পেছনে ছিলেন, সামনে ছিলেন, পাশে ছিলেন, খুব একটা লোক হয়নি। সেখানেও দর্শক তৃণমূল কংগ্রেসের কিন্তু কোনো বাধা আমরা দেখিনি, কারণ বিজেপিটাকে হারাতে হবে। বিজেপিকে হারাতে বাম এবং তৃণমূলের মধ্যে কিন্তু এই মুহূর্তে একেবারে একটি বড় বড় জোট তৈরি হয়েছে বাম এবং তৃণমূলের মধ্যে, 1% 2% ভোটার বামেদের। এরা তৃণমূলকে বলেছে যে আমরা কিন্তু এই মুহূর্তে বিজেপিটাকে হারাবো, ফলে আমরা বামেদেরকে জায়গা দিচ্ছি। আচ্ছা আপনারা বলুন, দক্ষিণবঙ্গে যাদবপুরে, আপনার দমদমে, দক্ষিণ 24 পরগনায় কোথায় শুনেছেন যে সিপিএম আক্রান্ত হয়েছে? শুনেছেন? যদিও আমি বলছি সিপিএম এর সংগঠন নেই, কর্মী সমর্থকও খুব একটা কোথাও নেই, কোথাও ধরতে গেলে নেই, অলমোস্ট দক্ষিণবঙ্গে নেই, কিন্তু যেখানে রয়েছে এরা ভোটটা কেটে বিজেপিটাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করছে। দমদম লোকসভাতে করেছে, হুগলি লোকসভাতে করেছে, মেদিনীপুর লোকসভায় কিছুটা হয়েছে, কিছুটা আপনার শ্রীরামপুর লোকসভায় করেছে। ফলে এখানে হিন্দু ভোটটা কাটো, হিন্দু ভোটটা পুরোপুরি করে কাটো, 2% 3% কাটো এবং কেটে এখানে তোমরা তৃণমূল কংগ্রেসটাকে জিতিয়ে দাও। এই হচ্ছে সিপিএম। আপনারা সিপিএমের এই যে 1% রয়েছেন দেখবেন যাদের, আমি জানি না, কিন্তু আমি মনে করি এদের বয়স মোটামুটি 50-60 ঊর্ধ্ব। এদেরকে আপনি কোথাও ইউটিউব হোক, ফেসবুক হোক, কোনো কমেন্টে আপনি তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে দেখবেন না। বিজেপিটা 50 পাবে না, বিজেপিটা 40 পাবে না, বিজেপিটা 30 পাবে না, এই বক্তব্য যারা রাখেন আমি বলে দিচ্ছি এরা সব বামপন্থী। এদের জিজ্ঞেস করবেন বিজেপি তো 50 পাবে না, কিন্তু সিপিএম কি একটি আসন পাবে? এরা বলবে আমরা জানি না। তাহলে কে জিতবে? তাহলে ইনডাইরেক্টলি তৃণমূলটা জিতবে। এই হচ্ছে এদের বক্তব্য। ফলে বামপন্থীদের এই মুহূর্তে ভোট দেওয়া মানে কিন্তু আপনি ঘুরে ফিরে এই মুহূর্তে ভোট দিচ্ছেন তৃণমূল কংগ্রেসকে। আপনি আইএসএফকে ভোট দিতে পারেন অন্য বিষয়, কিন্তু বামেদের ভোট দেওয়া এই মুহূর্তে পুরোপুরি তৃণমূলকে ভোট দেওয়া, এবং বামেদের ভোট দেওয়া মানে আপনি তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আনলেন। বামেদের ভোট দেওয়া মানে ওই লজিক শুনে, এই শুনে, ওই শুনে, এই সমস্ত শুনে শুনে আপনি যখন কথা বলবেন দেখবেন আপনি ভোটটা আলটিমেটলি তৃণমূলকে দিচ্ছেন। এবং এরা কিন্তু ইন্ডি জোটের শরিক, এরা হচ্ছে ইন্ডি জোটের শরিক এবং এরা কিন্তু একেবারে ইন্ডি জোটের সাথে রয়েছে। এরা কখনো বাম পশ্চিমবঙ্গে 2026 আমি বলে দিচ্ছি তৃণমূলের বিরোধিতা একদম করবেন না, একদম করবেন না, এবং একদম করার মতন এখানে জায়গা নেই। বামপন্থীদের ফুল ফর্ম হচ্ছে শূন্য। ফলে এখানে কিন্তু একমাত্র জায়গা বিজেপিকে। আপনি যদি বিজেপিকে ভোট নেন, বিজেপিকে যদি ভোট না দেন তাহলে চুপচাপ ঘরে বসে থাকুন, কিন্তু বিজেপি ভোট যদি কোথাও আপনি বামপন্থীদের ভোট দিয়ে দেন তাহলে বুঝতে পারবেন সেখানে কিন্তু একেবারে মানে বামপন্থীদের ভোট দেওয়ার মতন, মানে বামপন্থীদের জিতিয়ে আনার মতন জায়গা কিন্তু আর থাকলো না। এটা আমি আপনাদেরকে বললাম, না বামপন্থীরা জিতবে না বিজেপি জিতবে, জিতবে ওখানে তৃণমূল, পরিষ্কার তৃণমূল জিতবে। বামপন্থীদের আপনি ভোট দেবেন না সিপিএম জিতবে না বিজেপি জিতবে, জিতবে তৃণমূল। আপনার ভোটটা পরিষ্কারভাবে নষ্ট হবে। এই হচ্ছে বিষয় দর্শক। আমি আরও বলবো একেবারে একাধিক জায়গায়, না না টিএমসিকে হারাতে বিজেপির যদি ক্ষমতা না হয় ভাই, তাহলে টিএমসিকে হারাতে শূন্য দলের ক্ষমতা রয়েছে, শূন্য দলের ক্ষমতা রয়েছে। আপনারা দেখে নেবেন লোকসভার ফলাফল, দমদম থেকে, শ্রীরামপুর থেকে, যাদবপুর থেকে দেখে নেবেন, প্রত্যেকটি জায়গায় ভোট কেটে একেবারে তৃণমূল কংগ্রেসটাকে জিতিয়েছে সিপিএম, বা দায়িত্ব নিয়ে। এবারও যাদবপুরে এরকম একটি ক্যালকুলেশন হচ্ছে, টালিগঞ্জে হচ্ছে, উত্তরপাড়াতে হচ্ছে, এরকম ক্যালকুলেশন হচ্ছে, সেখানে ওই বামেরা দেখবেন ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেবে। এই ক্যালকুলেশন চলছে। এটা আমি একাধিকবার বলেছি, দরকার হয় আরও বলবো, আরও একাধিক পর্ব করবো, কিন্তু আমি আপনাদের সামনে রাখবো।
এই 1% 1.5% ভোট আপনারা ভাবছেন কোনো কাজের না, কিন্তু কয়েকটি জায়গায় ধরুন 40টি বিধানসভা, 45টি বিধানসভা, এই 1% 1.5% ভোটেরই 10,000 5,000 এরা কিন্তু এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে করে এরা তৃণমূল কংগ্রেসটাকে জিতিয়ে দেবে। পরিষ্কার হিসাব। এরা কখনো তৃণমূলের বিরুদ্ধে এরা রাস্তায়ও নামবে না, এরা বাড়ি বসে বসে পড়াশোনা করবেন, লেনিন মার্কস পড়ে ব্যাস তৃণমূলটাকে জিতিয়ে দেবে। এরা 2011-12 কর্মী আক্রান্ত হওয়ার ঘটনার খবর এরা রাখেন না, এরা একেবারে রাখার মতন এদের ক্ষমতা নেই। 2011-12 যখন সিপিএমের পার্টি অফিস প্রত্যেক দিন 50টি করে পার্টি অফিস ভাঙা হতো, তখন কিন্তু দর্শক বন্ধুরা এরা কেউ বাইরে বেরাননি, এরা একেবারে বাইরে বেরাননি, এরা কোনো প্রতিবাদ করেননি, এরা কোনো আন্দোলনও করেননি, কারণ তৃণমূল তো আমাদের জোট সঙ্গী, হবে হবে তো কি আছে। তো যাই হোক, আলটিমেটলি এখন এই অবস্থা, কোথাও কোনো আসন নেই, লোকসভা বিধানসভাতেও নেই, হয়তো এর পরেও থাকবে না। 29, 31, 35-এ কিন্তু এগুলি আর খুঁজে পাওয়া যাবে না। এক্স্যাক্টলি বালি উত্তর, বালি, হাওড়া, তারপর শ্রীরামপুর, আমি তো বললাম উত্তরপাড়া, ওখানেও ওই বামপন্থী ভোট তৃণমূলের দিকে যাবে। একটা বড় অংশের বামপন্থী যারা ভোটার রয়েছেন, দেখবেন যারা এখনও আদর্শ আদর্শ বলেন, এরা চলে যাবে এই মুহূর্তে তৃণমূলের দিকে। কৃষ্ণনগর লোকসভাতেও তাই হয়েছে, দেখবেন কৃষ্ণনগরে বামেদের ভোটার হিন্দু ভোটটা কেটেছে, কেটায় তারা একেবারে চলে গিয়েছে একেবারে ওই তৃণমূলের দিকে। দেখে নেবেন কৃষ্ণনগরের ফলাফল, আমি যদি ভুল বলি আপনারা আমাকে বলবেন। যাই হোক দর্শক, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন। কিন্তু আবারও বলি, বিরোধী ভোট কাটাকাটি হলে, ভাগ হলে লাভ তৃণমূলের হবে। 2031-এ সিপিএম আসবে না, কোনো ইকুয়েশনেই আসবে না। যতক্ষণ না পর্যন্ত তৃণমূল ছড়ছে সিপিএমের কোনো সম্ভাবনা নেই। এটা যত তাড়াতাড়ি এই সিপিএমের দু চারজনের অ্যানালাইসিস যারা করেন, সোশ্যাল মিডিয়াতে বলেন ফলেন, এরা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি ভালো, তা না হলে হবে না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।